নমস্কার বন্ধুরা, Radha lifestyle vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি ঝুরঝুরে মিষ্টি বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওটা একদম আপনারা অনুষ্ঠান বাড়ির মতন বা রেস্টুরেন্টের মতন বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি এখানে এক বাটি মেপে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমার চালের পরিমাণ আছে এক কিলো। এবার আমি চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে চালটাকে ধুয়ে নিয়েছি। চালটা আমাদের পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের জলটা একদম সাদা। এবার আমি এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়ে একটা কাপড়ের মধ্যে চালটাকে ঢেলে দেব। এতে যদি আপনাদের চালে কোনো এক্সট্রা জল থেকে থাকে সেটা বেরিয়ে আসবে এবং কি আপনাদের চালটা ভালোভাবে শুকনো হয়ে যাবে। এটাকে আমি কাপড়ের উপরে হালকা করে ছড়িয়ে দেব। এবারে আমি চালটাকে শুকনো করে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে রাখবো। দেখতেই পাচ্ছেন আমাদের চালটা একদম ঝুরঝুরে শুকনো হয়ে গেছে। এদিকে আমি ইন্ডাকশানের মধ্যে সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা একদম আমার গলে এসছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। বড় চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ঘিয়ের সাথে, যাতে হলুদটা ভালোভাবে মিশিয়ে যায়, যাতে ঢেলা ঢেলা না হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আমি এটাকে চালের মধ্যে ঢেলে দেবো। এতে আমাদের চালের ফ্লেভার এবং সুন্দর রং হবে। আপনারা চাইলে এর বদলে কালারও ব্যবহার করতে পারেন। কালার আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তার বদলে আমি এখানে হলুদ ব্যবহার করলাম। হলুদ আপনাদের শরীরে কোনো ক্ষতি করবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। আমি এখানে দিয়ে দিলাম আড়াই চামচ মতন আদা বাটা আর এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে দুটো উপকরণ একসাথে চালের সাথে মিশিয়ে নেব। আপনারা আপনাদের চালের পরিমাণ বুঝেই আদা এবং ঘিটা কম বেশি করতেই পারেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মেশানোর পরে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। দিয়ে দিলাম দু চামচ ঘি। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লোতে রাখতে হবে। রেখে আমরা দিয়ে দেবো কাজু কিশমিশ। কিশমিশটাকে আমি গোটাই রেখেছি আর কাজুটাকে দু আধখানা করে দিয়েছি।
এবারে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। বেশি ভাজার দরকার নেই, দেখেই হয়তো বুঝতেই পারছেন একদম হালকা লাল হয়েছে। বেশি ভাজা হয়ে গেলে এটা টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এবার আমি এটাকে তুলে রাখলাম। এবার ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ আর এক চামচ ঘি। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, তেজপাতাটাকে একটু ফাটিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ, একটা বড় এলাচ, চারটে লবঙ্গ, দুটো দারচিনির টুকরো বড় সাইজের। এবার মশলাটাকে একটু ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে যায়। তারপরে দিয়ে দেবো চালটাকে। চালটাকে দেওয়ার পরে আমরা একটু ভালোভাবে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এতে আপনাদের একটু মিডিয়াম টু হাই রাখতে হবে। দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি না ভাজতে হবে না, হালকা করে একটু হয়ে যাবে ভাজা লাল লাল। তারপরে আমি দিয়ে দেবো যে বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপে আমি জল নিয়ে নেব। এবার আপনাদের গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে দিয়ে দিতে হবে। আমি এখানে দু বাটি জল দিলাম ওই বাটি মেপে, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেব দু চামচ লবণ। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই লবণটা দেবেন। আর দিয়ে দিলাম দুশো গ্রাম চিনি। চিনিটা
আপনারা কম বেশি করতেই পারেন, আপনাদের পরিমাণ কিংবা স্বাদ মতন দিতেই পারেন। যতটা আপনারা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এবারে আপনাদের গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে এটাকে আমরা করে নেব। দেখতেই পাচ্ছেন আমার একদম ভাতটা হয়ে গেছে, পোলাও ভাতটা একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে, একটুও জল নেই। এবারে আমরা দিয়ে দেবো কাজু এবং কিশমিশটাকে। কাজু কিশমিশটাকে দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা দুটো ছিঁড়িয়ে নিয়েছি, ওটাকে আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আর একটু ঢাকা দিয়ে আমি রেখে দেব দু থেকে তিন মিনিট। দু থেকে তিন তিন মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিই আমার বাসন্তী পোলাওটা এবারে একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
আমার বাসন্তী পোলাওটা গ্যাসের চুলা থেকে আমি নিচে নামিয়ে নিয়েছি। একদম আমার বাসন্তী দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। কষা কষা মটনের সাথে বাসন্তী পোলাও একদম জমে যায়। ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, চটপট খেয়ে নিন।